দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি ডেমরার পাশে, এটা সবুজবাগ থানা বলা হয়, এর জাস্ট উল্টা পাশে আছে আমিন মোহাম্মদ গ্রুপের গ্রিন সিটি। তো এই জায়গাটা অনেক একটা বিশাল জায়গা মিলে ডেভেলপ হচ্ছে। এখানে আমাদের ক্লায়েন্ট উনি দুটা দুইটা ল্যান্ড আছে, এখানে উনি নিরানব্বইটা ফ্ল্যাটের দুইটা বাড়ি করবেন। তো এটা হচ্ছে শেয়ার Building করবেন।
আমরা এই প্রজেক্টটা আমরা মানে খুব বড় একটা আশা নিয়ে আমরা এই প্রজেক্টটা দাঁড় করাচ্ছি এবং আমি আমি বলবো যে এটা আমাদের একটা বেস্ট প্রজেক্ট হবে। আর প্রাইমারিলি আমি গ্রিন আর্কিটেক্টের মাধ্যমে করতেছি এটা, কারণ ওনাদের ভিডিও আমি অনেক দিন ধরে দেখি। ওই সময় থেকে আমি বলতেছিলাম যে আমি যখনই প্রজেক্ট করব আমি গ্রিন আর্কিটেক্টের মাধ্যমে করব এবং ওইটাই আমি করতেছি। এবং আমি আশা করি গ্রিন আর্কিটেক্টের মাধ্যমে আমরা ভালো কিছু একটা পাবো।
দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে চমৎকার একটি সাততলা বাড়ির প্লান ডিজাইন আপনাদের দেখানোর চেষ্টা করব। দর্শক মণ্ডলী, বাড়িটা সাততলা হলেও এটার বেসমেন্ট আছে, সব মিলাই আটতলা একটা বাড়ির আমি প্লান ডিজাইন দেখানোর চেষ্টা করব। অসাধারণ কম্বিনেশন করে এই বাড়িটার ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, পর্যাপ্ত গ্লাসের ব্যবহার করা হয়েছে যাতে বাড়ির প্রত্যেকটা রুমে প্রত্যেকটা স্পেসে পর্যাপ্ত আলো, সূর্যের আলো প্রবেশ করতে পারে সে ব্যবস্থা রাখা হয়েছে। এই বাড়িতে একদিকে প্রত্যেকটা বারান্দাতে আমরা গার্ডেনিংয়ের ব্যবস্থা রাখছি এবং ছাদেও পর্যাপ্ত গাছ লাগানোর প্রভিশন রাখা হয়েছে। সব মিলাই অসাধারণ একটি সবুজ বাড়ি তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, এই বাড়ির গ্রাউন্ড ফ্লোরে সুইমিং পুল রাখা হয়েছে, জিম রাখা হয়েছে, চমৎকার একটি ওয়াটার বডি আছে। সব মিলাই কিন্তু অসাধারণ কম্বিনেশন করে বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি Engr Totul আছি আপনার সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আপনি জানেন যে আমরা বরাবরই প্রত্যেকটা বাড়ির ছাদটাকে এক্সট্রা নজর দিই, এক্সট্রা নজর দিয়ে এটাকে ডেকোরেটেড করার চেষ্টা করি। এই বাড়ির ছাদটাকেও ঠিক তেমনই অসাধারণ সুন্দর করে কম্বিনেশন করে এটা সাজানো হয়েছে। এখানেও একটা ছাদেও একটা ওয়াটার বডি রাখা আছে। সব মিলাই অসাধারণ দৃষ্টিনন্দন একটি বাড়ি এটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, এই বাড়িটাতে কিন্তু উনত্রিশশো আশি স্কোয়ার ফিট ব্যবহার করা হলেও কিন্তু একটা মাত্র ইউনিট ব্যবহার তৈরি করা হয়েছে, একটা ভিআইপি ভিআইপি একটা ইউনিট তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে আর্কিটেকচারাল ড্রয়িংয়ে আপনাকে নিয়ে যাব। তারপরে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তারও একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন এখন আর্কিটেকচারাল ড্রয়িংটা আমরা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে এটা হচ্ছে বেসমেন্ট আছে, বেসমেন্টে পার্কিংয়ের ব্যবস্থা রাখা হয়েছে।
সিঁড়ি রাখা আছে, লিফট রাখা আছে। আর গ্রাউন্ড ফ্লোরটা আমি দেখাবো। গ্রাউন্ড ফ্লোরটা কিন্তু অনেক সুন্দর করে সাজানো হয়েছে। এখানে একটা সুইমিং পুল রাখা হয়েছে, ওয়াটার বডি আছে, জিমের ব্যবস্থা করা আছে, সব মিলাই অসাধারণ সুন্দর করে কিন্তু এটা সাজানো হয়েছে গ্রাউন্ড ফ্লোরটা। তো আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো যে কী করে এখানে এই উনত্রিশশো উনত্রিশশো আশি স্কোয়ার ফিটের মধ্যে একটা ভিআইপি ইউনিট সাজানো হয়েছে, সেটা দেখানোর চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, গ্যারেজের মধ্যে দিয়ে এই অংশে আসবে, লবিতে সিঁড়ি অথবা লিফটের লবিতে আসবে। আসার পরে এই অংশ দিবে ঢুকবে, ঢোকার পরে একটা ফর্মাল লিভিং পাচ্ছে, এখানে একটা বড় ডাইনিং আছে, এখানে একটা ফ্যামিলি লিভিং রুম আছে। সব মিলাই এই জায়গাটা কিন্তু অনেক বড় একটা জায়গা। এখানে একটা আলাদা গার্ডেনিংয়ের জন্য একটা গ্রিন জোন রাখা হয়েছে। তো এখানে একটা গেস্ট বেড রাখা আছে, গেস্ট বেডের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে। আর এখন আপনারা জানেন যে আমাদের প্রত্যেকটা বাথরুমে গোসলের জন্য আলাদা স্লাইডিং ডোর দিয়ে আলাদা পার্টিশন দিয়ে তৈরি করা হয়। আর এখানে আরেকটা মাস্টার বেডরুম রাখা হয়েছে, মাস্টার বেডরুমের সঙ্গেও একটা টয়লেট অ্যাটাচ করা আছে, আর এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে। আর এখানে আপনার একটা কিচেন রাখা হয়েছে, যেটা ডাইনিং, ডাইনিংয়ের পাশে একটা কিচেন রাখা হয়েছে। এর সঙ্গে কিচেনের সঙ্গে কিন্তু সার্ভেন্ট বেড রাখা হয়েছে, সার্ভেন্টের জন্য টয়লেট রাখা হয়েছে আলাদা। এখানে বড় একটা স্পেস কিন্তু রাখা হয়েছে, একটা ইউটিলিটি জোন রাখা হয়েছে। আর এখানে একটা চাইল্ড বেড রাখা হয়েছে, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে। এখানে একটা বেড রাখা আছে, এটার সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা হয়েছে। সব মিলাই কিন্তু অসাধারণ কম্বিনেশন করে এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, এই বাড়িটা দেখা যায় সামনে থেকে যদি আমি দেখি, এখানে কিন্তু আলাদা দুটা কিন্তু গ্রিন জোন রাখা হয়েছে। আমি যদি থ্রি ডিটা দেখি, আমি থ্রি ডিটাকে আপনি দেখাতে পারি, যেখানে কিন্তু দেখেন যে এখানে আলাদা কিন্তু জোন রাখা হয়েছে, এটা হচ্ছে সবুজের জন্য। তো এখানে স্টিল দিয়ে এটা কিন্তু আলাদা স্ট্রাকচার তৈরি করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, অসাধারণ একটা কম্বিনেশনের একটা বাড়ি আমি আজকে আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করলাম, যেটা দৃষ্টিনন্দন একটা ইউনিক একটা ডিজাইনের বাড়ি আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি যদি তৈরি করা করতে হয় সেক্ষেত্রে আপনার পাইলিংয়ের তো অবশ্যই লাগবে, লিফট আছে, সব মিলায় এই ধরনের বাড়ি এটা যদি এরকম ভিআইপি বাড়ি যদি আপনি তৈরি করতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিটে তিন হাজার টাকা স্কোয়ার ফিট খরচ হবে। প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে তিন হাজার টাকা অ্যাভারেজ খরচ হবে এরকম কমপ্লিট করতে। অনেক ক্ষেত্রে আপনি যদি ভালো আরও ভালো ফিটিংস লাগান সেক্ষেত্রে পঁয়ত্রিশশো চার হাজার টাকা খরচ হতে পারে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষে পেলে একটি কথা, আসুন আমরা সবাই আমাদের সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।